আজকে 2025 সালে এমন লেটেস্ট কিছু মাল্টি কুকার নিয়ে আসছি, যত রকম রান্না আছে, ভাজাভাজি কাজ আছে, আপনার রাইস কন, মাংস কন, তেরি কন, খিচুড়ি কন, বিরিয়ানি কন, যত রকম জিনিস আছে সব ধরনের সব রান্না করে।
আচ্ছা,
এই দেখেন সিরামিক কোটিং করা ভাইয়া, দেখছেন আগে দেখছেন এক হাঁড়ি, আজকে 4 হাঁড়িও থাকবে, আজকে 3 ঢাকনাও থাকবে।
হ্যাঁ,
এটা কিন্তু গ্যাসের চুলার মতো বাড়াই কমায় রান্না করা যায়। দেখেন লেখা আছে Niyama Osaka Japan, Japan technology, 85% energy saving.
নিয়ম Osaka Japan technology. Okay,
যেখানে 100 টাকা কারেন্ট বিল আসবে সেখানে 15 টাকা দিয়ে রান্না করতে পারবেন। সারা মাস রান্না করবেন 180 টাকা। সব
বাবু ক্রোকারিজের পক্ষ থেকে 6টা গিফট থাকতেছে।
আরো 6টা গিফট থাকবে।
বাবু ভাই কি করতেছেন?
ভাই এখন করতেছি রান্না করতেছি,
রান্না করতেছেন?
আজকে 2025 সালে এমন লেটেস্ট কিছু মাল্টি কুকার নিয়ে আসছি, সেটা হলো আপনার 2025 সালে প্রথম, আগে কেউ দেখাইতে পারবে না,
2025 সালের প্রথম, আগে কেউ দেখাতে পারে নাই।
আগে কেউ দেখাইতে পারবে না ভাই।
আমরা দেখতেছি তো আগুন তো দেখতেছি না, তো রান্নাটা করতেছেন কিভাবে?
কারণ একটাই, রাত্রে খাইতে হবে তো, এই জন্য আমরা রান্না করতেছি এখন, ঠিক আছে।
আচ্ছা
আর দেখেন কত সুন্দর হয় ভাই, এমন একটা কুকার নিয়ে আসছি যেটার মধ্যে আপনার যত রকম রান্না আছে, ভাজাভাজি কাজ আছে, আপনার রাইস কন, মাংস কন, তেরি কন, খিচুড়ি কন, বিরিয়ানি কন, যত রকম জিনিস আছে সব ধরনের সব রান্না করবে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের রান্না করা যাবে।
ভাজাভাজি তো শুরু করে সব ধরনের করা যাবে, কারণ এটার মধ্যে একটা সুবিধা হলো খাবারটা লাগে না।
আচ্ছা, খাবারটা লেগে যাবে না, এটা একটা সুবিধা অবশ্যই, কারণ ধোয়ার একটা ভেজাল থাকে।
জি জি, এটা লাগবে না, কিন্তু কারণ একটাই, অন্যগুলা কিন্তু ভাই নন স্টিক আছে। আজকে কিন্তু দেখাবো এমন প্রোডাক্ট, সেটা হলো মার্বেল কোটিং করা ভাইয়া, সিরামিক কোটিং করা যেটা বলি আমরা।
মার্বেল কোটিং করা।
দেখেন ভাই, মুখের কথা না ভাই, প্রমাণ সহ দিতে হবে ভাইয়া।
ওকে, আচ্ছা আমরা একটু দেখিয়ে দিই।
এই দেখেন সিরামিক কোটিং করা ভাইয়া।
আচ্ছা, আমরা বিভিন্ন কালারে কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
ভাই আজকে আরেকটা কথা আছে, আপনি দেখছেন আগে দেখছেন এক হাঁড়ি, দুই হাঁড়ি, তিন হাঁড়ি, আজকে 4 হাঁড়িও থাকবে, 4 হাঁড়িও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 4 হাঁড়ি, 4 হাঁড়ি তো এখন পর্যন্ত দেখি নাই ভাই।
পাশাপাশি এক ডাকনা দেখছেন, দুই ডাকনা দেখছেন, আজকে 3 ডাকনাও থাকবে, সাথে 3 ডাকনা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, 3 ঢাকনার সাথে থাকছে। ওকে,
পাশাপাশি দেখেন আমি এক এক করে সর্বপ্রথম 3 হাঁড়ি দেখাই, একটা কোন ব্র্যান্ডে দেখাচ্ছি সেটাও দেখেন দরকার আগে, নিয়ামা ওসাকা জাপান, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আসছি আজকে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ আমরা কাছে নিয়ে আছি। হ্যাঁ,
নিয়ামা দেখেন লেখা আছে Niyama Osaka Japan, Japan technology, 85% energy saving.
এটা হচ্ছে নিয়ম Osaka Japan technology. Okay, 85% cost saving হবে।
জি ভাই, আপনি কল্পনা করা যায়, আপনি যেখানে কারেন্ট বিলে 100 টাকা আসবে, জি ভাই, যেখানে 100 টাকা কারেন্ট বিল আসবে সেখানে 15 টাকা দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা, সাথে 1500 ওয়াট, 15 টাকায়।
এটা লেখা আছে 85% এনার্জি সেভিং ভাই, আমার মুখে কথা না, কোম্পানি করে দিয়েছে সিস্টেম করে, অনেক কমে যাবে।
ওরে ভাই, তাহলে তো খরচ অনেক কমে আসবে।
এটা প্রতিবেলা রান্না করবেন 2 টাকা, 3 বেলা 6 টাকা, জি 6 টাকা।
প্রতি বেলায় 2 টাকা, 3 বেলায় 6 টাকা,
আর আপনার সারা মাস রান্না করবেন 180 টাকা।
সারা মাসে 180 টাকা। ওকে,
জি ভাই, এটা সাইজ কিন্তু 5.5 লিটার সাইজ, প্রত্যেকটাই কিন্তু 5.5 লিটার সাইজ থাকবে।
5.5 লিটার, প্রত্যেকটা 5.5 লিটার।
জাস্ট খালি হাঁড়িটা একটা দুইটা তিনটা থাকবে, এরকম সিস্টেম থাকবে। সাইজ কিন্তু প্রত্যেকটা 5.5 লিটার সাইজ।
আচ্ছা,
আর রাইস পাকালে আপনি 1.5 কেজি করতে পারবেন, মাংস পাকালে 3 থেকে 7 কেজি করতে পারবেন।
1.5 কেজি মাংস, 3 থেকে 3.5 কেজি।
ভাই অলরেডি দেখেন আমি 2 থেকে 2.5 কেজি মাংস বসাই দিছি, ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি হয়ে আসছে নাকি?
আর জি ভাই, এটা হয়ে আসতেছে।
আচ্ছা বলেন।
আরেকটা কথা আছে ভাইয়া, কিন্তু দেখা গেছে টাইম দাম, আমরা যদি গ্যাসের চুলা রান্না করি সেক্ষেত্রে সময় লাগে কিন্তু 15 থেকে 20 মিনিট। এটা মাংস পাকাবেন 8 মিনিট, রাইস পাকাবেন 10 মিনিট।
লাগে কি বলেন, তাহলে তো সময় অনেক কমে যাবে।
আজব কুকার, আজব, 100% কমবে ভাই। আজকে দেখাই এই ব্র্যান্ডেরই আজকে 3টা কোয়ালিটি নিয়ে আসছে আজকে ভাইয়া, ঠিক আছে।
ওকে,
এক এক করে দেখবেন। সর্বপ্রথম দেখায় 3 হাঁড়ি 3 ডাকনা ভাই, বক্সটাও কিন্তু এটা হবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, বক্সটা দেখতে পেলাম।
আর এটা হাঁড়ি হবে 3টা, দেখেন খেয়াল করে, এই একটা হাঁড়ি ডাকনা হবে, এই একটা ডাকনা হবে, এই একটা ডাকনা হবে, তিনটা ডাকনা হবে।
আচ্ছা, একটা ঢাকনা, একটা ঢাকনা, হ্যাঁ, তিনটা ঢাকনা দেখলাম আমরা,
আর পাশাপাশি কিন্তু হাঁড়ি হবে তিনটা, এই একটা হাঁড়ি হবে, আবার এই আরেকটা হাঁড়ি হবে।
তিনটা।
ভাই এগুলো কিন্তু অরিজিনাল হাঁড়ি, কোনো ডুপ্লিকেটের কোনো অপশন নাই।
আচ্ছা, বললেন তো চারটা।
প্রত্যেকটা ভাই দেখান, ওরা আচ্ছা তিনটা দেখাইতেছি আগে, চারটা তো কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, নিয়ামা লেখা থাকতে হবে।
আর হাঁড়ির মধ্যে কিন্তু নিয়ামা লেখা থাকবে অরিজিনাল, ঠিক আছে।
ওকে,
আর হাঁড়িগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি কিন্তু একটা চুলা থাকবে ভাইয়া, নন স্টিক চুলা।
একটা চুলা থাকছে।
আর এটা কিন্তু মজার বিষয় হলো কি জানেন, এটা কিন্তু গ্যাসের চুলার মতো বাড়াই কমায় রান্না করা যায়, ঠিক আছে।
জি, আচ্ছা, মানে যখন যেটা দরকার আমি সেই অনুযায়ী টেম্পারেচার দিয়ে নিতে পারবো।
হ্যাঁ, এটা এই দেখেন খেয়াল করে, এটা কিন্তু অফ, এটা ওয়ারমার্ক, মানে 20 ঘন্টা পর 20 ঘন্টা খাবার গরম থাকবে। তার লো, তারপর মিডিয়াম, তারপর হাই।
আচ্ছা, মানে চুলা যদি আমার বন্ধ থাকে এই খাবারটা গরম থাকবে 20 ঘন্টা।
হ্যাঁ, গরম থাকবে ভাইয়া, গরম থাকবে।
ওয়াও,
দেখেন কত সুন্দর করে হইতেছে ভাই, আজব আজব ভাইয়া, ঠিক আছে। এটা কিন্তু হাড়ি হবে তিনটা, ডাকনা হবে তিনটা, প্রাইস থাকবে ধামাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তিনটা। ভাই আমার চ্যানেলের জন্য একটু কমাই দিন বাবু ভাই।
ভাই পাগলা গুন্ডা অফার থাকবে, কল্পনা করা যাবে না।
আচ্ছা,
এটার দাম কিন্তু ভাই আপনার 7500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। কিন্তু আজকে ধামাকা দিব 5300 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু কমানো যায় না?
ভাইয়া সম্ভব হয় না, সম্ভব হয় না।
সম্ভব হয় না? আচ্ছা
কারণ একটাই প্রোডাক্ট আমরা কাস্টমারকে ঠকাই না, অরিজিনাল প্রোডাক্ট দেই। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 1 বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে,
আচ্ছা, এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট থাকবে। ওকে
1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, পাশাপাশি 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওকে,
আর দেখেন খেয়াল করে আরেক অন্যটাতে চলে যাই আমরা এখন।
হুম,
আরেকটা দেখাইতেছি, এখন দেখাইতেছি ভাইয়া, আমি পাউডার একটু কমাই দিই, হ্যাঁ এটা কিন্তু হয়ে গেছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এখন দেখাবো আমি 4 হাড়ি, মানে 2 ডাকনা, ঠিক আছে।
আচ্ছা
বক্সটা কিন্তু হবে এটা ভাইয়া, দেখেন খেয়াল করে ভাইয়া, বক্সটা কিন্তু এটা হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা সেম ব্র্যান্ডেরই, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
আর এইটা হবে বক্স সেম ব্র্যান্ডেরই ভাই, এটা অরিজিনাল প্রোডাক্ট, দেখেন স্ক্যানার সহ আছে ভাই।
হ্যাঁ, কেউ চাইলে সেটা স্ক্যানিং এ চেক করতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্ক্যান করতে পারবেন ভাই, মিথ্যা কথা বলে বিক্রি করি না।
ওকে,
ওয়াটটা হলো 1500, প্রত্যেকটা কিন্তু ওয়াট হলো 1500।
হুম, ওকে,
4 হাড়ি 2 ডাকনা দেখাবো এখন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু বাবু ক্রকারিজ পক্ষ থেকে আরো 6টা গিফট থাকবে, কিন্তু
বাবু ক্রোকারিজের পক্ষ থেকে 6টা গিফট থাকতেছে।
আরো 6টা গিফট থাকবে, 4টা ছোবা থাকবে, 2টা চামিচ থাকবে ভাই, প্রত্যেকটার মধ্যেই থাকবে, যেটা নেবে ওটার মধ্যেই থাকবে, হ্যাঁ পাবে, ঠিক আছে।
ওয়াও, এটা কোন প্যাকেজের সাথে থাকছে? মানে তিনটা যিনি নেবেন তিনিও পাচ্ছেন, চারটার যে প্যাকেজ আছে সেটাতেও পাবেন। ওকে,
এরকম দেখা যাচ্ছে ভাইয়া 4 হাড়ি 2 ডাকনা, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এই 6 পিস আছে এখানে, পাশাপাশি কিন্তু হাড়ি থাকবে চারটা, একটা দেখেন খেয়াল করে হাড়ি কিন্তু বাড়ি দিয়ে আছে ভাই, দুইটা, ঠিক আছে।
দুইটা ঢাকনা দেখলাম, চারটা হাঁড়ি পাচ্ছে। ওয়াও,
এই দেখেন আরেকটা, তিনটা, এই একটা থাকবে চারটা, সাথে একটা চামিচ থাকবে আর গ্যারান্টি কার্ড থাকবে।
ওকে, চারটা। আচ্ছা, গ্যারান্টি কার্ড আছে।
জি ভাইয়া, এই চারটা হাড়ি থাকবে আজকে, দাম থাকবে কিন্তু ভাই ধামাকা, কল্পনার বাহিরে, কি কল্পনা করতে পারবেন আজকে।
ওকে ওকে, আচ্ছা, সে অপেক্ষাতে আছি বাবু ভাই কি প্রাইসটা আজকে বলে।
বাবু ভাই মানেই ধামাকা ভাই। এটা প্রাইস কিন্তু 8500 টাকা, ডাকনা কিন্তু ভাইয়া দুইটা, আগে বুঝবেন। আর অন্য গলাতে কিন্তু ডাকনা একটা থাকে, আছে কিন্তু 4 হাড়ি 2 ডাকনা।
আচ্ছা
আর কি চান বলেন?
আচ্ছা,
সাথে কিন্তু এই 6 পিস গিফট থাকবে।
মানে এই সেটটার সাথে এই 6 পিস গিফট থাকবে।
গিফট থাকবে, দাম থাকবে ধামাকা, অনলি ফর মাত্র 5500 টাকা, 6 পিস গিফট।
আচ্ছা, মাত্র 5500 টাকায়
জি, সাথে delivery charge free, ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
delivery charge free সারা বাংলাদেশ। ওকে,
ঠিক আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
যে কোনো প্রান্তে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর পাশাপাশি কিন্তু ভাই আর একটা মানুষ চায়, ভাই আমার এত তো ছোট ফ্যামিলি, এত হাড়ি লাগে না, সে কিন্তু আজকে 2 হাড়ি 2 ডাকনাও আছে আজকে, চমৎকার ভাই।
লাগে না। রাইট। আচ্ছা, 2 হাঁড়ি 2 ঢাকনার প্যাকেজও আছে আপনার কাছে।
প্রত্যেকটার মধ্যে কিন্তু হাড়ির মধ্যে 1.5 কেজি রাইস আর 3 কেজি মাংস রান্না করতে পারবেন প্রত্যেকটা হাড়ির মধ্যেই।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, এখানে হাঁড়ি থাকবে 2টা, সাথে একটা স্পুন থাকবে, আর এটা তো থাকবে প্রত্যেকটার মধ্যে একটা স্পুন থাকবে, আর হাঁড়ি থাকবে 2টা, 2 কালার, আর পাশাপাশি কিন্তু একটা এরকম একটা কয়েল থাকবে।
দুইটা হাঁড়ি থাকছে, স্পুন আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে, অয়েল থাকবে।
ঠিক আছে, এটা চুলা, আর চুলাটা কিন্তু অনেক হেভি ভাই, এটা প্রত্যেকটা কিন্তু 1 বছর কোয়ালিটি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর দাম থাকবে দামাকা ভাই, এটার দাম থাকবে অনলি ফর, সাথে কিন্তু 6 পিস গিফট থাকবে আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে? আচ্ছা, ওকে, এটা কত দিচ্ছেন প্রাইস? ও, এটার সাথে গিফট আছে, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, মাত্র 4500।
হ্যাঁ ভাই, ফ্রি আছে, দাম থাকবে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা হলে এই প্রোডাক্ট আমার কাছে নিতে পারবেন।
ওকে, আর কি আছে আপনার কাছে একটু দেখা দেন না।
আর কি চান বলেন ভাই, এ থেকে জেড পর্যন্ত আমার কোকাইজের যা চান আপনি সব আছে, আপনি যা লাগবে খালি আমাদের যোগাযোগ করলেই হবে।
যা কিছু আছে সবকিছু আছে। তাহলে আমরা একটু চলে আসি, রান্নাটা আসলে কতটুকু হইল?
ভাই রান্নাটা কিন্তু হয়ে গেছে, হয়ে আর ওভার হয়ে গেছে ভাইয়া, দেখেন এই যে ওভার হয়ে গেছে ভাইয়া।
আবার হয়ে গেছে, একটু তুলে দেখা দেন না প্লেটে, মানে কতটুকু সিদ্ধ হলো। অনেকে তো বলবে ভাই রান্নাটা দেখাইলেন, কি আসে বিষয় তা তো দেখলেন না।
ভাই হ্যাঁ অবশ্যই, এই দেখেন আমি এখন আলুটা ভাই দেখেন আলুটা আলিয়ে দিতেছে ভাইয়া, এই দেখেন, এই দেখেন ভাই আমার মুখের কথা ভাই, দেখেন যে মাংসটা কি অবস্থা হয়েছে ভাই।
হ্যাঁ, আই হায়, এক চাপে তো একদম ভর্তা হয়ে গেছে আলু।
অনেকে বলবে যে ভাই মাংসটা তো দেখালেন না, ঠিক আছে, এই দেখেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে আপনি দেখতে পাচ্ছেন
এই দেখেন,
মোটামুটি হয়ে আসছে।
এই যে ভাইয়া হয়ে গেছে ভাইয়া, এই দেখেন হয়ে গেছে এই যে আরো মাংসটা দেখাই, এটা আমি গরম তো নাড়া দিতে পারতাছি না ভাইয়া।
হুম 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 হুম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা আরেক পিস দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন আমি দেখা দিচ্ছি ভাই, একদম আলিয়ে দিতেছে দেখেন, এই যে দেখেন, এই যে আলিয়ে গেছে, দেখছেন কত সুন্দর হবে ভাই, আজব কুকার, আজব এটা, ঠিক আছে।
এই হ্যাঁ, আজব। পাশাপাশি কি যেন একটা দেখতে পাচ্ছি ভাই, ছোটটা কি?
পাশাপাশি আরেক ভাই আরেকটা জিনিস আসছে আজকে, এটা হলো 25-এর প্রথম তো এই জন্য রাখি আমরা। মানুষ খালি আগে রুটি মেকার খুঁজতো, আজকে কিন্তু রুটি মেকার নিয়ে আসে নাই, পাশাপাশি কিন্তু মাল্টি মেকার নিয়ে আসছে আজকে।
আমি তো সেটাই জানতাম ভাই। কেমন একটু বলেন তো ভাই?
মাল্টি মেকার মানে অল পারপাস রান্না করবেন, সবকিছু করা যাবে, এটা ডিপ সিস্টেম, সব কাজ করবেন এ থেকে জেড পর্যন্ত যত রকম কাজ আছে।
সবকিছু রান্না করা যাবে, রান্না না ভাজা, এ টু জেড ভাজা পোড়ার যে কাজগুলো।
এটা রুটি মেকার ডিপ সিস্টেম।
আচ্ছা, ডিপ সিস্টেম,
অনেক সময় ভাই ডিপ সিস্টেম কে দিছে, মানুষের অনেক সময় পরোটা খাইতে চায়, একটু তেল দেওয়া দরকার পড়ে, যেখানে এটা দোসা কোয়ালিটি করে দিছে।
রাইট।
আর অন্যগুলা কিন্তু নন স্টিক, যেটা শরীরের পক্ষে ক্ষতিকর আছে, কিন্তু মার্বেল, এটাও মার্বেল, এটাও মার্বেল, দুইটা দুই সাইডে মার্বেল আছে, পাশাপাশি দুই সাইডে কিন্তু কয়েল আছে, দুই সাইডে আছে।
আচ্ছা, ক্ষতিকর, ওকে। দুই সাইডেই মার্বেল আছে, দুই সাইডে কয়েল।
আর এটা কিন্তু মাল্টি মেকার, আমার মুখের কথা না ভাই।
ওয়াও, তাহলে দুই দিক থেকে তো গরম হবে।
জি ভাই, আরেকটা কথা আছে ভাই, আমি মাল্টি মেকার করছি ভাই, আপনি আবার মিথ্যা কথা বলতেছেন, মিথ্যার আশ্রয় নিব না।
আচ্ছা,
এই মাল্টি মেকার কিন্তু কোনো ইয়েতে লেখা নাই, আজকে নিয়ে আসছি ভাই ডিন ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া হবে।
না আমরা দেখিয়ে দিচ্ছি। হুম
হ্যাঁ, এটা এখানে লেখা আছে multi maker marble coating, multi maker marble coating.
হুম, marble coating, wow.
ভাই আমার মুখের কথা না, কাজের ক্ষেত্রে প্রমাণ দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা মাল্টি মেকার সাইজটা হলো 8.5 ইঞ্চি সাইজ ভাই।
8.5 ইঞ্চি, ওকে।
জি ভাই, এটা ফ্যামিলি সাইজ আর কি, আমরা যেটা বলি আর কি, ঠিক আছে।
আচ্ছা, তো মোটামুটি আমরা রান্নাও দেখলাম, বিভিন্ন আইটেমও দেখিয়ে দিলেন।
হ্যাঁ
এখন যারা অর্ডার করতে চায় দেশ থেকে এবং দেশের বাইরে থেকে, তাদের জন্য কি মাধ্যম?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মাধ্যমটা হচ্ছে আমার ঠিকানা বলে দেই, Babu Crockeries and Baking Corner, দোকান number 60, New Market City Complex, Biswas Builders, এটা নিচতলা 60 নম্বর দোকান।
ওকে, 60। ওকে, আচ্ছা,
প্রথম আসতে যদি কেউ সরাসরি আসতে চান, প্রথম আসতে হবে dhaka নিউ মার্কেট।
হুম হুম
পর নিউ মার্কেটের কাঁচা বাজার পেছনে 17 তলা একটা বিল্ডিং আছে, এই 17 তলা বিল্ডিং এর নিচতলায় 60 নম্বর দোকান।
হুম, নিচতলায় 60 নম্বর দোকান।
জি ভাইয়া, এটা হলো ঠিকানা।
ওকে,
আর এগুলো কিন্তু ইমো WhatsApp করা আছে, এটা শুধু বিকাশ করা।
আচ্ছা
এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না ভাই।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি আছে?
dhaka সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিবেন মাল হাতে পাবেন, তারপরে এর কোনো টাকা দিবেন না।
হুম, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি পেমেন্টটা করবে।
জি, বাকি টাকা দিয়ে পেমেন্ট দিতে হবে আর কি।
আচ্ছা, সো দর্শক যারা এই ভিডিওটা দেখলেন এবং যে প্রোডাক্টগুলো দেখলেন, যারা এগুলো পছন্দ অনুযায়ী কালেক্ট করতে চান, অবশ্যই বাবু ভাইয়ের সাথে ভিডিও কলে কথা, হ্যাঁ প্রাইসটা আমি রাখছি লাস্টে, বাবু ভাইয়ের সাথে আগে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলে কথা বলে নেবেন, তারপর আপনি আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ওনাকে পাঠাবেন, তারপরে সেটা অর্ডার কনফার্ম করবেন।
ভাই এটা প্রাইসটাও বলে দেই। হ্যাঁ
এখন বাবু ভাই এটার দামটা বলেন, একটু কমায় বলবেন ভাই।
জি ভাইয়া, হ্যাঁ ভাই, নন স্টিক শুনেন, নন স্টিক গুলো কিন্তু প্রাইস ছিল, আমি বলে দিই যেটা নন স্টিক প্রাইস ছিল আগে কিন্তু 3500 3800 টাকা।
হুম, হ্যাঁ,
আজকে কিন্তু মার্বেল কোটিং নিয়ে আসছি, সেটা হলো মাল্টি মেকার। আগে কিন্তু ছিল রুটি মেকার, আর এখন কিন্তু মাল্টি মেকার।
রুটি মেকার, রাইট। আচ্ছা,
আর যেটার মধ্যে আপনার সব কাজ করতে পারবেন, দাম থাকবে অনলি ফর মাত্র 3500 টাকা, পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র 3500 টাকার সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাইয়া, আর বক্সটা কিন্তু এটা হবে ভাইয়া, বক্সটা কিন্তু এটা হবে।
ওকে, বক্সটা, হ্যাঁ বক্সটা আমরা দেখিয়ে দিয়েছি।
জি
ওকে, সো দর্শক যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেখানো নাম্বারগুলো থেকে আপনারা কনফার্ম হবেন, তারপর আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ওনার সাথে কথা বলে কনফার্ম হয়ে পণ্যটি বুঝে নেবেন।
জি।